ঠিক আছে আসল মুমিন ভাই আপনার কি আর কিছু বলার আছে আপনি এই নামটা আসল মুমিন কেন রাখলেন ভাই আপনি এটা কেন বললেন ভাই ভালো লাগে ভাই নামটা ঠিক আছে জি ভাই আর তো প্রশ্ন ছিল আমার হ্যাঁ বলেন আচ্ছা এই যে ইসলামের যে এখন যে একটা অবস্থা এখান থেকে কি এটা মানে রেকটিফাই মানে রেকটিফাই বলতে সংস্কার পসিবল নাকি এরকমই থাকবে আর অলং টাইম তা তো ভাই আমরা ভবিষ্যৎ বলতে পারবো না তবে সংস্কার একটু কঠিন আর যদি সংস্কার না হয় তাহলে ইসলাম আসলে নিশ্চিন হয়ে যাবে বলে মনে হয় না সংস্কার তো ডেফিনেট ভাই আপনি দেখেন আপনি দেখেন ইয়ে এই যে একই আয়াতের চোদ্দ হাজার যে মিনিং এক এই অঞ্চলে এই এক মিনিং ওই অঞ্চলে আরেক আরে অর্থ আপনি পাকিস্তানে গেলে ভাই হ্যাঁ ওই যে আপনার যাদের ইয়ে কি জন্য যাদের এখন হাইজের বয়স হয় নাই ওইটা কিন্তু ওইটাই পাকিস্তানে যেখানে কিনা এটা কোনো প্রবলেম না ওরা যে আপনার বছরে বছরে ছয় বিয়ে করে নয় বছরে ইয়ে করছে সহবাস করছে সেই হাদিসটা আহ বা এই কাজটা এই কাজটাতে তাদের কোনো প্রবলেম নাই সেখানে কিন্তু ওই হাদিসটা ভাই ইয়ে না আপনার ডিসপিউটেড না বা ওইটা নিয়ে কোনো সংশয় নাই কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট সহিমালার বলবো পরে লিখছে বছর পরে তারপরে আম্মা ওর আম্মার ইয়ে আপনার ডান পায়ের যে ইয়েটা আঙ্গুল ও কিন্তু আপনার ইয়ে লম্বা ছিল যার মানে হচ্ছে তার বয়স এটা নিতে হইতেই পারে না হ্যাঁ এরকম বিভিন্ন ইয়ে দেখবেন কারণ হচ্ছে যে এলাকায় তারা থাকে সে এলাকায় বা সে সমাজে যে সমাজে তারা থাকে সেই সমাজে ভাই সেই জিনিসটা গ্রহণযোগ্য না এবং সেখানে সেই সমাজে সেই ইসলামকে ফিট করার জন্য ফিট করানোর জন্য তাদের এই দুনিয়ার আপনার তেনাবাজি দুনিয়ার আপনার মেন্টাল কইরা অন্য একটা মিনিং বের করা সো সংস্কার বলতে যদি আপনি এটা এটা মনে করেন হ্যাঁ যে কি বলা হয়েছে কি বলা হয়েছে একেবারে হুবু হু যে ওয়ার্ড যেগুলো ওগুলা চেঞ্জ হয়ে যাবে এটা না বাট কি বলা হয়েছে কি মানে এটা চেঞ্জ হবে তাহলে পরে তো এটা তো গত চোদ্দ ষোলো বছর যাবত হইতেই আছে ভাই এবং যে হইতে যে আসে ভাই এটা তো প্রমাণ ওরা নিজেরা নিজেরা যে মারামারি করে মানে চিন্তা করে দেখেন যে এটা কিন্তু এমন না যে শুধুমাত্র বলার জন্য বলতেছে ওদের দুইটা একই আয়াতের দুইটা ইন্টারপ্রিটেশন তারা যে জেনুইনলি ওই দুইটা ভিন্ন ভিন্ন ইন্টারপ্রিটেশন বিশ্বাস করে এটা প্রমাণ তো ভাই তারা নিজেরা মারামারি করে ভাই খুন খারাপি করে ভাই মানে কি কিছু রাখতেছে না একটা আরেকটা উড়াই ফেলতেছে যার মানে তারা জেনুইনলি ওগুলো বিশ্বাস করে একই আয়তের ভিন্ন ভিন্ন ইন্টারপ্রিটেশন তাই না সো সেই সেই পার্সপেক্টিভ আপনি বলতেই পারেন সংস্কার তো হচ্ছেই ভাই এখন আপনি হয়তো এটা বলতে পারেন যে এটা বলতে পারেন যে না যে কোনো চেঞ্জ সংস্কার না সেই চেঞ্জটা যদি প্রগ্রেসিভ হয় মানে হচ্ছে যে আমাদের এক্সিস্টিং যে ইয়ে ভ্যালুস যেগুলো আছে ওগুলোর দিকে যদি যায় তাহলে পরে সংস্কার বলবো তাহলে পরে আপনি এটা বলতেই পারেন যে মানুষের নৈতিকতা ইন্ডিপেন্ডেন্টলি অবজেক্টিভলি আমরা যে গত দেড় দুই হাজার বছর যাবত যে নতুন নতুন ইনফরমেশনের ভিত্তিতে আমাদের যে মরাল সায়েন্স যেগুলো মরাল মোরল যে ইয়ে যেগুলো আমরা আরো ভালোভাবে অ্যানালাইজ করতে পারতেছি করে নতুন পজিশন নিচ্ছি বা নতুন ধরনের আহ কি বলবো টাকে আহ নতুন ভাবে দেখতেছি আর কি যে কোনো একটা কাজে মরাল এটার এইটার সাথে মিলায়া ইন্টারপ্রিটেশন তো চেঞ্জ তো হচ্ছেই ভাই মানে গত চোদ্দশো বছর যাবতীয় হইতেছে আসে ভাই হ্যাঁ মানে ইন্টারপ্রিটেশনগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে নতুন নতুন ইয়া দিতেছে এক একজন যেমন ধরেন হয়ে যাচ্ছে ইউরোপে গিয়ে ইসলাম এক রকম হয়ে যাচ্ছে আমেরিকাতে গিয়ে এক রকম হচ্ছে আমেরিকাতে গিয়ে মানে করেন আমেরিকান কনস্টিটিউশনের সাথে সঙ্গতিপূর্ণ ইসলাম আবার ইউরোপে আইশা ইউরোপে আইশা ইউরোপিয়ান সংবিধান অনুসারে সেই ধরনের ইসলাম আবার মহিলা গে মহিলা কি যেন ইমাম মহিলা ইমাম ভাই এটা কি মানে পাকিস্তানের সম্ভব ভাই জিনিসটা কিন্তু তারা কিন্তু তারা কিন্তু আপনার একশো এমন না যে ভাই তারা মানে বেহুদা বাইরে দেখানোর জন্য না জেনুইনলি বিশ্বাস করে যে আল্লাহ এই জিনিসটা এইটার সাথে কোনো নাই আপনার আহ কোনো ধরনের কোনো কনফ্লিক্ট নাই তারা কিন্তু জেনুইনলি বিশ্বাস করে এই যে তাদের তাদের কথা যদি আপনি ধরেন তাদের ইসলামটা সংস্কার হচ্ছে না ভাই এই যে ইয়ে এই যে কি জন্য নাম মুমিন ভাই জি জি ভাই জি তো এইটাকে যদি সংস্কার ধরেন তাহলে পরে ভাই এটার কোনো আর কোনো ওয়ে নাই

হ্যাঁ এটা আপস অ্যান্ড তো অবশ্যই আছে ঠিক আছে একবার এই প্যান্ডোলমের মতো একটু এক্সট্রিমে যাবে আবার ওদিকে যাবে কিন্তু ওভারঅল মুভমেন্টটা কিন্তু ডিরেকশনটা কিন্তু প্রোগ্রেসের দিকে আমি মনে করি যে হিউম্যান রাইটস এর অবস্থা গত ধরুন একশো বছরের একশো বছর আগে থেকে বর্তমানে ভালো অ্যাটলিস্ট আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা তো ডিফারেন্টলি ভালো হয়তো আমরা এই জিনিসগুলো সব জায়গায় ইয়ে করতে পারি নাই আপনার ইমপ্লিমেন্ট করতে পারি নাই হ্যাঁ করতে পারি না এই কারণে যে আপনারা ধর্মের সাথে এটা হয় মানে ক্লাসটা হয় কিন্তু আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা বাড়ছে আমি মনে করি যে অবস্থাটা ভালো যাচ্ছে এবং আলটিমেটলি এই ধর্মগুলা যদি ইয়ে না হয় নিজে যদি এভাবে যদি তারা যদি এই প্রসেসের মধ্যে দিয়ে না যায় এটা এটা এমন না যে ভাই তারা বলবো যে না ভাই এই ধর্মটা এটা ইয়ে করা উচিত এটারে ভাই ঠিক না তারা সায়েন্স দেখে তারপরে তারপরে সে যখন দেখে যে ধর্মের মধ্যে এটা আছে সে যেহেতু বিশ্বাস করে এটা আল্লাহ থেকে আসছে না ওটা থেকে আসছে সে এই জিনিসটা কখনো মানবে না যায় ভাই আল্লাহ সে যেহেতু আল্লাহকে সুপ্রিম পাওয়ার মনে গুড সে তখন মনে তখন সে খোঁজার চেষ্টা করে যদি ইসলামের ক্ষেত্রে একটু এটা রিজেড যেহেতু তাদের ডকুমেন্টেশন যেটা হম এটা অন্যান্য ধর্মগুলো থেকে আহ আরো ভালো কি হ্যাঁ এটা চেঞ্জ করা বা এটার অর্থ চেঞ্জ করা একটু টাফ আপনাকে একটা উদাহরণ দেয় আসিফ ভাই আপনি নিশ্চয়ই এটা দেখছেন আমি যতদূর জানি যে যে নাম্বার ওখানে আপনি যদি এখন যান যদি যান ওখানে কিন্তু মানে পঞ্চাশটা ইয়ে ট্রান্সলেশন দেওয়া আছে কিন্তু ইংরেজি আপনি দেখবেন যে বেশিরভাগই চেঞ্জ করি ভাই হ্যাঁ ডিসিপ্লিন দেন ওখানে কিন্তু স্ট্রাইকের কথা নাই কিন্তু আমি যতদূর জানি যে ওখানে যে শব্দটা ব্যবহার করেছে ওইটা আপনার বাংলাদেশে মতো প্রখ্যাত হুজুর সে পর্যন্ত যখন এই সুরানিসারি চৌত্রিশ নম্বর আয়টা বলে তখন প্রথম স্টেপ দ্বিতীয় শেষ করে দেয় হ্যাঁ মুখে মুখ দিয়ে বলে না কারণ তো ঠেলার নাম তো বাবা ভাই হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি সো সো আপনি দেখেন ওই অনুবাদগুলো একটা একটা ওয়েস্টার্ন সোসাইটির কেউ যদি মানে জানতে চায় যে তুমি আর সুন্নি তো ইসলামে নাকি ও কি করবে ভাই ও তো যাবে এই যে দড়ন গুগল সার্চ করতে না এবং ট্রান্সলেশনটা আসবে ওখানে গিয়ে না গরনা ভাই এখান তো স্ট্রাইক না স্ট্রাইকিং বডিং বডিং তো প্রত্যেকটা অনুবাদ চেঞ্জ করা ভাই ওখানে জেন্টলি ঢুকা দেওয়া হইছে যে জেন্টলি হ্যাঁ জেন্টলি ওয়ান আ বিট বাস স্ট্রাইক নাই ভাই বেশি বা গুণমানে এমন কি কসম ভাই 5টা বছর আগেও সেখানে বিট স্ট্রাইক এগুলো ছিল এখন নাই

আমি একটা উদাহরণ দেখাতে চাই যেমন ধরেন আহ ইসলামের যে জিনিসটা ইসলামের যে বিধান আছে সরাসরি মোহাম্মদ যে নির্দেশটা দিচ্ছে দিয়ে গেছে সেই নির্দেশটা আমরা একটু দেখি যে কোরআন হাদিস শিক্ষা দিয়ে মানে ইসলামের ইলম শিক্ষা দিয়ে কোনো ধরনের মোহাম্মদ বলে আহ হাদিস সম্ভার গ্রন্থের পনেরোশো সাতাশে নম্বর হাদিস আছে রসুল্লাহ বলেছেন যে ব্যক্তি কোরআন শিক্ষাদানের উপর একটা ধনুক ও গ্রহণ করবে আল্লাহ তালা কিয়ামতের দিন তার পরিবর্তে জাহান নামের আগুন ধনুক আগুনের ধনুক তার গলায় লটকাবেন আরেকটা হাদিস আছে ইবনে কুরআন শিক্ষাদানের বিনিময়ে পারিশ্রমিক গ্রহণ এটা একদম ধনুক পরাই দিবে আল্লাহ আল্লাহকে বলেছে জাহান নামে যাবে সে আরকি মিশকাত শরীফের উনত্রিশ নব্বই নম্বর হাদিসে বলা আছে আহ সুতরাং আমি কি জিহাদে ওই ধনুকটি ব্যবহার করতে পারি একজন বললো যে আমার একজন একটা একজন একটা কোরআন শিক্ষাদানের কারণে একটা ধনুক উপহার দিছিল কোন মূল্যবান জিনিস না পুরনো ধনুক

কোরআন শিক্ষা দিয়ে টাকা পয়সা নেওয়া লেনদেন করা এটা মূল বিধান হলো না যায় কিন্তু সারা পৃথিবীর সবাই একমত হয়েছেন যে দিন শিক্ষা দেওয়ার জন্য যারা নিজেদের সময় ব্যয় করবে তাদের জন্য যদি পারিশ্রমিক নির্ধারণ করা না হয় তাহলে দিন শিক্ষা দেওয়ার কোন মানুষ পাওয়া যাবে না আর তারাই বা কিভাবে চলবে এই জন্য তাদের প্রয়োজন অনুযায়ী তারা চাইলে পারিশ্রমিক নিতে পারবে এ ব্যাপারে কোনো আলেমের পৃথিবীতে কোনো আলেমের কোন বিমত নাই যদি আপনার প্রশ্ন করতে হয় হাদিস আপনি লিখছেন ভাই আপনি মনে হইতে আপনি লিখছেন যে তাহলে পরে মিল না কেন হাদিস তো আপনার লেখা কিন্তু মোতাক্ষের যেটা বলছে কিন্তু মানে করার হাদিসের শিক্ষা হচ্ছে যে আহ ও হচ্ছে দুই প্রকার ইজমা কিয়াস কখনো ওহি না ওহি সমপর্যায়ে না এটা যেটা ইজমা কিয়াস কোরআন হাদিসের সপক্ষে যাবে সেটা থাকবে যেটা বিপক্ষে যাবে সেটা বাতিল হয়ে যাবে এই সারা পৃথিবীর সমস্ত মুতাখরিনের যদি একমত হয় এটা তো ভাই কোরআন হাদিসের ক্ষেত্রে তো দুই পাশের কোনো দাম নাই এখানে না কোনো দাম নাই তাহলে মানে এটা এটা তো চেঞ্জ করে নিলে তাহলে তো আসি ভাই তাহলে চেঞ্জ তো করে নিলে ওখানে চেঞ্জ তো করে নিলে এবং মুতাখরিনরা যেটা চেঞ্জ করছে এটা তো চেঞ্জই হইলো নবী যেটা বলে গেছে সেটার পরিবর্তন হয়ে গেল এখন মুতাখরিনরা কি কইরা না না খেলো এটা সে যেটা বলছে সেটা অবশ্যই যুক্তি কথা যে যুক্তি দিয়ে আমরা এটাই বুঝি আসলে একটা লোক বিশ বছর ব্যয় করছে মানে মাদ্রাসায় পড়ালেখা করার জন্য সে এখন তেলে খাইবো কি সে কোরআন শিক্ষা দিয়ে তো আর খাইতে পারবো না যদি খাইবো কি বেটায়নেটের যুগে ভাই হ্যাঁ হ্যাঁ ইন্টারনেটের যুগে থাকবো কেমন বেচারা তো না খাই মরবো পরিবার শুদ্ধা না খাই মরবো তো এটা যৌক্তিক ভাবে আমরা অবশ্যই এটাকে এই সংস্কারটাকে আমরা স্বাগত জানাই যৌক্তিক যুক্তি কি আছে প্রয়োজন আছে প্রয়োজনীয়তা আমরা বুঝি একজন আলেমের জন্য তো খায়াত তো টিকা থাকতে হবে তার কিন্তু এটা তো নবীর কথা তো আর কেউ পাল্টাইতে পারে না ভাই ইসলামে তো এইটার বিধান নাই যে মুতাহরিন রায়শা উল্টা কথাটা কয়ে দিব নবীর বিরুদ্ধে তাই না কখনো সেটা হচ্ছে যে কেউ একজন দাঁড়ায় ওই যে আপনি যে হাদিস দেখালেন এইটা তারা দেখাইবো এই বেটা তাহলে এখানে কি লাগে এটা তাই না কিন্তু এই জিনিসটা তো সম্ভব না ভাই তাই না এটা সম্ভব না কিন্তু ভাই যে আচ্ছা ঠিক আছে দেখেন তারা কিন্তু বদলাইতেছে কিন্তু কোরআন হাদিসে ইসলামের যে বিধান সেই বিধানটা বদলাইতেছে নিজেদের সুবিধা মতো নিজেদের সুবিধা টুবিধা যে যাই না বদলাইতেছে তাইলে তোমরা শিশু বিবাহের আয়াত গুলো বদলাও না কেন ভাই শিশু বিবাহের যে হাদিস গুলা ওগুলো তো আরো মারাত্মক তাই না এই যে আমরা তো যে যুক্তিতে একজন আলেম বিশ বছর লেখা কইরা আহ কোরআন শিক্ষা দিয়ে যদি টাকা না নেয় তাহলে তো না খায় মরবে এটাও একটা যুক্তি তার থেকে অনেক শক্তিশালী ব্যাপার হচ্ছে যে একটা শিশুকে তো বিয়ে দেওয়া যাবে না আসলে আপনি অন্য আপনি অন্য অন্য অ্যাঙ্গেল থেকে দেখতেছেন আপনাকে দেখতে হবে তাদের সুবিধার অ্যাঙ্গেল থেকে তারা যেহেতু যদি ওই যে কোরআন হাদিস পড়ায় যে টাকা নেওয়া যাবে না এইটা যদি রাখতে হয় তাহলে তো তারা না মানে এটা তো তারা সাফার করবে তাই না তাদের টাকা বসে যে আপনি চিন্তা করে দেখেন ভাই একটা যে অনলাইনে দেখি এগুলা নাকি এত টাকা বসে খায় মানে কামায় আর কি যে আপনার কি বলবো ধরেন একাই নাকি ভাই 10 জনের খাবার ইয়ে খাইতেছে তারা মানে একটা ভুরি মানে যে কি অবস্থা তারপরে এই কোটি কোটি টাকা তাদের বাইরে সমস্ত বাড়ি গাড়ি আছে এই যে এরা যদি কোরআনের সেই জিনিসটা রাখতে চায় তাহলে তো এটার ইয়েটা কি হবে মানে এটার ভুক্তভোগী বলেন বা এটা ইম্প্যাক্ট কারা ফিল করবে প্রথমে এরা তাই না বাল্য বিবাহ জিনিসটা তো একই তো হইলো যদি আপনি বন্ধ করে দেন এটা কি ভাই তাদের সুবিধা হবে নাকি ভাই ওই মেয়েদের সুবিধা হবে মানে এটার ইয়েটা মানে ফলাফলটা ভালো কার জন্য হবে তার জন্য তো না ভাই এটা তো আপনি তো বলতেছেন ভালো হবে যারা মুসলিম পুরুষ আছে আরকি যাদের এই বর্তমানে এই সমস্যাটা নাই যে তার একটা বাসা মেয়ে আছে বা ওরা তার তো ওই চিন্তা করার দরকার নাই ভাই তার তো ভাই দরকার হচ্ছে কি আপনার বারো তেরো চোদ্দ বছর বা এগারো বছর বয়সের মেয়ে তো এটা যদি বন্ধ করে দেন তার তো আপনি তো তার ইয়েটা মতটা বন্ধ করে দিলেন এই জন্য কি এখনো আছে কি মারাত্মক একটা বিষয় চিন্তা করেন ইকবাল ভাই যে কিছুদিন আগে একটা ইয়া হয়েছিল যে মিল্ক ব্যাংক তৈরি করবে তৈরি করবে সরকার একটা সেখানে হচ্ছে যে বাচ্চাদের মায়েরা মারা যায় জন্মের সময় বা মায়ের স্তনে দুধ আসে না অনেক বাচ্চাই তখন অপুষ্টিতে ভোগে করে কিন্তু তাই না ওইটা তো নাই আবার ইসলামে হ্যাঁ ওটা তো আবার নাই এরপরে যে মিল্ক ব্যাংকের যে প্রসঙ্গটা আসলো সেই হুজুর চিলাই উঠলো হ্যাঁ মিল্ক ব্যাংক করা যাবে না মিল্ক ব্যাংক করলে কি হবে দুইটা বাচ্চা যদি একই জায়গা থেকে দুধ খায় তারা তো দুধ ভাই বোন হয়ে যাবে এরা যদি বড় হয় বিয়া করে তাহলে কি তাহলে তো এটা নাজায়েজ হয়ে যাবে এই সম্পর্কটা হ্যাঁ চিন্তা যে ইয়ে যে দরকারটা বা যে কারণে মিল্ক ব্যাংকটা ওটা তো ভাই এমন না যে ভাই কি বলবো মানে এটা একটা ফ্যান্সি ইরিং বা ফ্যান্সি ফিরিং এরকম কিছু দরকার ভাই জিনিসটা তাদের তাই না বাংলাদেশে তো আর ওই ইয়ে যেটা আপনার

আমি এই হুজুরের মুখেই এই বক্তব্য শুনছি যে যেহেতু এই যে ইসলামে এই জিনিসটা বারণ করা আছে এই ধরনের মিল্ক ব্যাংক ট্যাঙ্ক করা যাবে না কার দুধ কার সাথে মিশে এগুলো তো বলা যাচ্ছে না তখন দেখা যাবে দুইজন যদি একই জায়গা থেকে দুধ নিয়ে ছেলে মেয়ে খায় এবং ছেলে মেয়ে যদি প্রাপ্তবয়স্ক হয়ে বিয়ে শি করে ফেলে তখন কি হবে এই জন্য এই এই একই হুজুর এই যুক্তি দেখায় তখন এই মিল্ক ব্যাংক বন্ধ করার জন্য আন্দোলন শুরু করলো এবং পরে মিল্ক ব্যাংক জিনিসটা বন্ধ হয়ে গেল এবং একটা বাচ্চার জন্য মানে মায়ের দুধ এটা যে কত ইম্পর্টেন্ট মানে একদম ইনিশিয়াল লেভেলে এটা তাদের ব্রেইন ডেভেলপমেন্টের জন্য যে কতটা ইম্পর্টেন্ট এটা তো পৃথিবীর আর কোনো কিছুই তো এত ইম্পর্টেন্ট না কোনো পুষ্টিকর খাবার দিয়ে তো এটার ওইটার আপনি ইয়া করতে পারবেন না কম্পেয়ার করতে পারবেন না এটা তো একদম প্রাকৃতিক ভাবে মায়ের এখান থেকে তৈরি হচ্ছে যে ওই

হ্যাঁ বিশ্বাসী তাহলে আপনি এত ব্যাখ্যা করতেছেন হয়তো ভালো কিছু তারা কেন করতেছেন ফারাস ভাই শুনলে কিন্তু খুব রাগ করবে ভাই যে আপনি কি এটা জানেন না উনি তাই সেটা বলবেন আপনি তাদের কাছ থেকে মানে বিচারিত হবে না এই ধরনের ব্যবহার আশা করতেছেন তাদের কাছ থেকে আপনি এটা জাপটা জানা উচিত ভাই এটা মুসলিম ভাই গুলো তাই না মানে এটার ইয়েই তো মানে তাদের এসেন্সি হচ্ছে এটা যে মানে বিচারিতামূলক আচরণ এটা কিন্তু আয়শা বলবে কিন্তু ভাই দেখেন আবার পরাজ ভাই ঠিক আছে আসল মুমিন ভাই আপনাকে কি তাহলে আজকে আমরা বিদায় জানাতে পারি আমি একটা লাস্ট একটা কথা বলি আসল মুমিন ভাইকে মানে সংস্কারের যে এক্সট্রিম লিমিট কই চলে গেছে এটা জাস্ট একটা উদাহরণ দাকি আসিফ আপনি ওই যে ইরশাদ মনজিল নামে যে একটা প্রমিনেন্ট একটা রাইটার যে আছে হ্যাঁ আপনার সে বোধহয় সোমালি বা সে মুসলিম আর কি সোমালী বন্ধু হয়ছেন সে কিন্তু মুসলিম সে মনে করে যে কোরআনটা মানে আল্লাহর সাথে মোহাম্মদের মানে ইয়ে রেগুলার কথাবার্তা হইতো তারা হ্যাঁ আল্লাহ আলোচনা এবং যে বাণীগুলো মোহাম্মদ বলছে এগুলো তারই বাণী বাট আল্লাহর সাথে যে কথাবার্তা হ্যাঁ এগুলো তারা বুঝছেন কিন্তু সে কিন্তু মুসলিম সে কিন্তু মুসলিম হিসেবে বিভিন্ন জায়গায় আপনার কথাবার্তা বলে বিভিন্ন জায়গায় তাকে আমন্ত্রণ জানানো হয় মুসলিম হিসেবে কিন্তু তার কিন্তু আবার হ্যাঁ ওর ইন্দোনেশিয়া ওখানে গেলে কিন্তু কলা নামা দিবে কিন্তু ভাই বুঝছেন সে বিশ্বাসী করে দেখেন বর্জন করতে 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 ভাই হ্যাঁ কই চলে গেছে কই চলে গেছে এই জন্য আমি একটা পোস্ট দিচ্ছিলাম বহুদিন আগে এখন তো আপনি দেখতেছেন আহলে কোরআন যে মুভমেন্ট যেটা হ্যাঁ এটা দেখতেছেন যে হাদিসের মধ্যে এত কিছু আছে আমি একটা পোস্ট দিচ্ছিলাম এরকম যে আহলে কোরআন এই যে যে ইয়েটা পজিশনটা বা যে অবস্থানটা বা যে স্টেটটা এটা ভাই পুরোপুরি ভাবে হ্যাঁ ওই নাস্তিকতার পথে জাস্ট একটা বাথরুম ব্রেক আর কি বুঝছেন ওই জঞ্জাল ফেলে দেওয়া আচ্ছা ঠিক আছে আসল মুমিন ভাই আপনাকে তাহলে বিদায় জানাই আপনার এখান থেকে আপনার এখান থেকে অনেক নয়েজ হচ্ছে কারণ একটা কারণে আপনার এখান থেকে জি ভাই হ্যাঁ আমি বের হয়ে যাই আর কি হ্যাঁ তো

এই অবস্থা ভাই আপনি যুক্তিতত্ব বিশ্বাসের প্রমাণ এটা বিশ্বাস করেন আবার সংশয়বাদী নিজের কন ভাই এটা কেমন সম্ভব এটার আমি হ্যাঁ ইন্টারেস্টিং এর ব্যাপারটা আবার আলোচনা করবো আমরা কিন্তু আত্মবিশ্বাসী কখনো বলবেন না নিজেকে যে শব্দটা আপনি ব্যবহার করতেছেন ওই শব্দটা ব্যবহার করে এটা উল্টাটা কিছু মিন করবেন না তাহলে এটা কেমন সম্ভব এটা যুক্তি হলো হলো না সবার উদ্দেশ্যে বলতেছি নিজেকে কখনো অবিশ্বাসী বলবেন না কারণ এই অবিশ্বাসী শব্দের ভিতরেই আছে বিশ্বাস তার মানে আপনি বিশ্বাসী এই ধরনের এই ধরনের বেসিক ভুল আপনারা কেন করবেন তাই না চিন্তা করতে থাকেন ভাই ঠিক আছে আজি ভাই ভালো আছে ভাই আবার চলে আসেন ঠিক আছে আহ